আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম বালু নদী। তো আপনারা জানেন যে ঢাকা যে চারটা নদী রয়েছে, সেই চারটা নদীতে কিন্তু বিআইডব্লিউটিএ কর্তৃক তারা দুনো পাশ দিয়ে তারা ওয়াকওয়ে নির্মাণ করবে। তো এটার মধ্যে আরেকটা রয়েছে এই সেই ঢাকার বালু নদী। তো দেখতে পাচ্ছেন বালু নদী, এই হচ্ছে ত্রিমোহনী বাজার। আর আমি এখন এই কাঠের পুলটা, বিশাল বড় কাঠের পুল, সেটা পার হবো। তো দর্শক আমাদের সাথে থাকুন। বিশাল বড় বাঁশের পুল দেখতে পাচ্ছেন। আর এই বালু নদীর আরেকটা যে দুর্বল দিক বা খারাপ দিক যেটাই বলতে পারেন, সেটা হচ্ছে যে দখল চিত্র এবং সরাসরি যে ময়লা পানিগুলো এখানে কিন্তু এই নদীতে ডাইরেক্ট এসে পড়ে। এখানে যারা বসবাস করে তারাও কিন্তু এখানেই ময়লাগুলো ফেলে এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্রিজের গোড়ায় গোড়ায় কিন্তু ময়লা আর ময়লা। এখানে এখনো ছোটখাটো ট্রলার চলে। আমি কিন্তু অনেক উঁচু উঠে গেছি, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই বাঁশের পুল দিয়ে তারা এমন একটা সিস্টেম করেছে যে এটা নিচ দিয়ে কিন্তু বড় বড় ট্রলারও যেতে পারে।
না না,
আমি যদি এখানকার একটু দৃশ্য আপনাদেরকে দেখাই, যদিও আমার ভয় লাগতেছে বাঁশের পুল, তো সুন্দর একটা দৃশ্য। তো দর্শক, যারা আমার ভিডিওটি এখনো দেখছেন তাদেরকে বলছি, এটা হচ্ছে বালু নদী আর এটা হচ্ছে ত্রিমোহনী বাজার যে ব্রিজ, সে ব্রিজটা। তো এটা দিয়ে কিন্তু ওই পাশে একটা জয়েন হয়েছে, আর এখান দিয়ে একটা আহ চারদিকে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজের এই পাশে, এটা কিন্তু জিলানি খাল, সরি দর্শক, এটা হচ্ছে জিরানি খাল। আর এই খাল কিন্তু এই বালু নদীর সাথে জয়েন রয়েছে। আর আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কিন্তু বর্তমানে এই জিরানি খালটা এটা কিন্তু উচ্ছেদ অভিযান চালাবে এবং নতুন করে সীমানা নির্ধারণ করছে। দর্শক, আমরা এখন একটু ওই পার যাবো। তো দর্শক, দেখতে দেখতে কিন্তু এই কাঠের পুলটা আমরা পার হয়ে যাচ্ছি। পুল বললে ভুল হবে, কাঠের ব্রিজ বলতে পারেন। আর যেহেতু এখন আহ আম সিজন, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আম ধরেছে। আর এই পুলটা কিন্তু পুরোপুরি বালু নদীর উপর দিয়েই বানানো হয়েছে এবং এটা নিচ দিয়ে আপনাদের আমি আগেও বললাম যে এটা নিচ দিয়ে কিন্তু বিশাল বড় বড় ট্রলার যেতে পারে। তো বর্তমানে আমরা এরকম ভাবে ব্রিজ বানাই যে ব্রিজের উপর নিচ দিয়ে কিন্তু ট্রলারও মানে ব্রিজ মানে খামখেয়ালি করি। বাট যদি আপনাদের এই কাঠের ব্রিজ বলেন বা পুল বলেন বা যেটাই বলেন, যদি দেখেন তাহলে দেখতে পারবেন তাদের নির্মাণ যে সৌন্দর্য সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো দর্শক, সামনে তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বালু নদী, আর বালু নদীর চারপাশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খামার এবং বাসা বাড়ি রয়েছে, আবাসিক বাসা। আর এখানে মূলত এই চিপাতে আসার মূল একটা কারণ হচ্ছে যে নদীর যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে গরুর খামার, আর এখানে আসলে খুব প্রচুর পরিমাণে আপনার মানে কচুরিপানা, গরুর যে খাবার বা গো খাদ্য যেটাই বলেন সেটি কিন্তু এখানে অহরহ পাওয়া যায়। সে কারণে কিন্তু এই দেখা যায় নদীর পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্য সৃষ্টি হয় বা এখনো চলমান রয়েছে। যেরকম আমরা ঢাকা শহরে আরো বাকি যে তিনটা নদী রয়েছে যেটার মধ্যে আমরা দেখতে পাই সেরকমই দৃশ্য কিন্তু এখানেও। তবে এখানে একটু গ্রাম্য ভাবটা একটু বেশি। দর্শক আমরা বরাবরই কিন্তু চেষ্টা করতেছি বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো তারই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আমি এখানে আসা, বালু নদীতে আসা। মূলত এখানে বিআইডব্লিউটিএ কর্তৃক যে পায়ে হাঁটা রাস্তা নির্মাণ করার কথা সেটা কাজটা শুরু হয়েছে কিনা সেটা দেখার জন্য কিন্তু এখানে আসা। তো এসে দেখতে পেলাম যে না, এখানে আসলে অন্তত এই অংশে ত্রিমোহনী যে বাজার বা এই আশেপাশে যে অংশে এখানে কিন্তু কাজ শুরু হয়নি। তো যখন শুরু হবে ইনশাল্লাহ আমরা কিন্তু, আমি বলেছিলাম আপনাদের মাঝে বলেছিলাম যেরকম আমি তুরাগ বুড়িগঙ্গায় যে দুটা নদীতে বর্তমান যে নির্মাণাধীন রয়েছে সেটা কিন্তু আমি সবসময় আপডেট দিচ্ছি। তো সেম বালু নদীতেও যখন এই কাজটা শুরু হবে আমিও কিন্তু সেখানেও আপডেট দিব। তো দর্শক আজকের মতন এই ত্রিমোহনী বাজার যে বড় পাকা ব্রিজ বা গুদারা ঘাট যেটা বলে সেখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।